বন্যা কবলিত এলাকার মানুষের জন্য শিবচর থানার সকল মুক্তিযোদ্ধার সহযোগিতায় তাদের ত্রাণ ডক্টর মোহাম্মদ ইউনূসের ত্রাণ তহবিলে, যিনি বর্তমান বাংলাদেশ প্রধান উপদেষ্টা, তার ত্রাণ তহবিলে নগদ ৪.৫ লক্ষ টাকা আমরা প্রদান করেছি শিবচর থানার সকল মুক্তিযোদ্ধার পক্ষ থেকে।
আমরা শিবচর থানা মুক্তিযোদ্ধা, আমরা এই শিবচর থানা মুক্তিযোদ্ধার পক্ষ হইতে ৪.৫ লাখ টাকা প্রধান উপদেষ্টা তহবিলে, ত্রাণ তহবিলে বন্যার্থের জন্য সাহায্য আমরা টিনের মাধ্যমে আমরা জমা দিলাম।
আমরা শিবচর থানার মুক্তিযোদ্ধা বৃন্দ টিওনের মাধ্যমে ৪.৫ লাখ টাকা জাতীয় ত্রাণ ইসে প্রধান উপদেষ্টার তহবিলে জমা দিলাম।
আমরা শিবচর উপজেলার মুক্তিযোদ্ধাদের তরফ থেকে সম্মিলিতভাবে আমরা ৪.৫ লাখ টাকা প্রধান উপদেষ্টা বরাবর বর্তমান যে বন্যার্তদের এই ত্রাণ সামগ্রী উপলক্ষে আমরা ৪.৫ লাখ টাকা ইউনোর মাধ্যমে আমরা প্রদান করলাম আর কি।
আমাদের যে সিলেট এবং আমাদের যে নোয়াখালী অঞ্চলের যে জেলাগুলো রয়েছে, লক্ষ্মীপুর, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা সহ সব অঞ্চলে যে বন্যা দেখা দিয়েছে এবং এই বন্যায় প্রায় ৫০ লক্ষ মানুষ বন্যা আক্রান্ত। এজন্য আমাদের সারা দেশের মানুষের মতো আমরাও তাদের পাশে দাঁড়িয়েছি। আমাদের শিবচর উপজেলা থেকে আজকে জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধাগণ তাদের উদ্যোগে তারা ৪,৫০,০০০ টাকা তারা সংগ্রহ করেছেন এবং আজকে মাননীয় প্রধান উপদেষ্টার তহবিলে তারা এই অর্থটি বন্যা দুর্গতদের জন্য দান করেছেন। এছাড়া আমরা এর আগে মানবিক শিবচর এক্সপ্রেস নামে একটা স্বেচ্ছাসেবী সংগঠন থেকে আমরা ১৫ লক্ষ টাকার ত্রাণ ইতিমধ্যে আমরা লক্ষ্মীপুর সদর উপজেলায় আমরা বিতরণ করেছি। এছাড়া আমাদের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের যে লোকরা, তারা তাদের জন্মাষ্টমীর যে টাকা সেটি সঞ্চয় করে ৭৩,৩০৭ টাকা তারা এই মাননীয় প্রধান উপদেষ্টার তহবিলে কিন্তু দান করেছে। সুতরাং আমাদের এই শিবচর উপজেলা কিন্তু আমরা পিছিয়ে নেই, আমরাও মানবতার জন্য কাজ করছি এবং আমরা এই বন্যা দুর্গত লোকদের পাশে আমরা আছি।